বরঞ্চ এটাই তো এই দেশের নব্বই পার্সেন্ট মানুষের দিলের চাওয়া ছিল, চাওয়া। কারণ যে যা না সে তা বলবে কেন? ওরা তো মুসলমান না, ওরা তো আল্লাহ নবীকে শেষ নবী মানে না। তাহলে ওরা মুসলমানের পরিচয় দেওয়া মানে পুরো জাতির সঙ্গে ধোকাবাজি করা, প্রতারণা করা, ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলা। কারণ আইডেন্টিটি ক্রাইসিস যদি তৈরি হয়, পরিচয় সংকট যদি তৈরি হয়, এর চাইতে আফসোসের বিষয় হতে পারে না। তাহলে এই যে একটা বিষয় অন্তত একমত হওয়ার জায়গা ছিল, কারণ এটা আপনি যেই দল করেন, যেই মত হন, যেই ধারার হন, যেই সার্কেলের হন, আমি যে কথাটা বললাম এর সাথে যৌক্তিকভাবে দ্বিমত করার কোনো সুযোগ আছে? নাই। না থাকলে এই বিষয়ে একমত হয়ে দাবি কেন আদায় করতে পারলাম না? ওই যে বললাম না, ইসলামী কোর্ট নিয়ে দাবি তো ওঠে নাই বাংলাদেশে। সরকার দিবে কেন? কোন সরকার দিবে? কেন দিবে বলেন দেখি? দাবি তো ওঠে নাই। পতিতালয় বন্ধ করা আন্দোলন বাংলাদেশে কবে হয়েছে? আমি আমার জীবদ্দশায় পাই নাই, আপনারা মুরব্বীরা পেতে পারেন, আমার জানা নাই, আপনাদের অভিজ্ঞতা আমার চাইতে অবশ্যই অনেক বেশি। আমি আমার জীবনে মনে পড়ে না যে পতিতালয় বন্ধ করা নিয়ে স্বতন্ত্র আন্দোলন, অথচ এটা নিয়ে এত বেশি আন্দোলন হওয়া দরকার ছিল, কারণ এগুলোর কারণে যে গজব আসতে পারে এটা তো সবাই বোঝেন, এটা তো আমার বয়ান করে বোঝাতে হবে না। ওই গজবটা যদি আসে তাহলে ওদের উপর আসবে না, আমাদের উপর আসবে, কারণ আমাদের দায় আছে, আমাদের নীরবতার কারণেই শয়তানিগুলো চলছে দুনিয়ার বুকে। কত কিছুই তো বন্ধ করলাম। আরে কিছু লোক মাহফিল বন্ধ করতে সরব, কিন্তু মাহফিল ঠিকই বন্ধ করে, পতিতালয় বন্ধ করতে পারে না, যাত্রা গান বন্ধ করতে পারে না, আরে বিভিন্ন রকম অনইসলামিক কর্মকাণ্ড বন্ধ করতে পারে না। এটা দেখে তো আর বুঝতে দ্বিধা থাকে না, এই বাংলাদেশ এখনো পর্যন্ত মুসলমানের বাংলাদেশ হতে পারে না। নাহলে যেগুলো করা সম্ভব ছিল এগুলো কেন করি না? আপত্তিটা কোথায়? তো বলছিলাম আল্লাহ রসুল মক্কায় মেহনত করলেন তেরোটা বছর, বাহ্যিকভাবে ফল কম ছিল, কিন্তু মুমিনের রক্ত কখনো বৃথা যায় না, আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল মক্কায় বীজ লাগালেন, মদিনায় চারা উঠলো। বীজ লাগালেন এক দেশে, চারা উঠলো আরেক দেশে। মক্কায় তেরো বছর মেহনত করলেন, ইসলামী রাষ্ট্র হলো না, খেলাফত হলো না, কিছু হলো না, কিন্তু আল্লাহর কি কুদরত, ইতিপূর্বে নবীজি মদিনায় জিন্দেগিতে দাওয়াত নিয়েও যান নাই, মদিনায় যান নাই। হ্যাঁ, মদিনায় সাহাবীদের সাথে হজের সময় দেখা হয়েছে, দাওয়াত দিয়েছেন, ভিন্ন আলাপ, কিন্তু ইতিপূর্বে নবীজি মদিনায় এই তেরো বছরের দাওয়াত নিয়েও যান নাই। তায়েফে গিয়েছেন, তায়েফ বসে দাওয়াত কবুল করেন, উল্টা পাথর মেরে মেরে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। অথচ যদি কবুল করত, আজকে মদিনাবাসীর যে কপাল হয়েছে ওই কপাল তায়েফবাসীর হতো। সৌভাগ্য তাদের দুয়ারে গিয়ে হাজির হয়েছিল, কিন্তু পারে নাই সৌভাগ্যকে গ্রহণ করতে, উল্টো মারতে মারতে পাথর ছুটতে ছুটতে সৌভাগ্যকে বিদায় করে দিয়েছে দূর থেকে। কিন্তু এই মদিনাবাসী ইতিপূর্বে নবী একবারও ডাইরেক্ট গেলেন না, কিন্তু আল্লাহর কি কুদরত, নবীজি যাওয়ার আগেই এমন একটা ঘরও বাকি ছিল না যেই ঘরে কেউ না কেউ কালেমা পড়ে মুসলমান হন নাই।
এমনকি আল্লাহ নবী মদিনায় ঢুকতে দেরি, মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হতে দেরি না। এখন বলতে পারেন কেন হুজুর সবাইকে মুসলমান হয়েছিল? হয় নাই। ইহুদিদের তিন তিনটা গোত্র ছিল, বনু নাজির, বনু কুরাইজা, বনু কাইনুকা। তাহলে চিন্তা করেন ইহুদিদের তিন গোত্র, আবার মুনাফিক আছে কতগুলো, আবার প্রতিটা ঘরে যদি একজনও ধরেন ঘরে মুসলমান হয় তাহলে বাকিরা তো এখনো মুসলিম আছে। এরপরও এত এত অমুসলিম থাকার পরও ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেল। তার মানে যারা মুসলমান ছিল কি পরিমাণ মজবুত, কি পরিমাণ হিম্মতওয়ালা, কি পরিমাণ সংগ্রামী, কি পরিমাণ বীর বাহাদুর হতে পেরেছিল। তাহলে কিভাবে সম্ভব হলো? বীজ লাগানো হলো এক জায়গায়, ফসল আসলো আর এক জায়গায়। এখান থেকে কিন্তু একটা শিক্ষা পাওয়া যায়। কি শিক্ষা জানেন? আসলে দুনিয়ায় কিছুই হয় না, সবকিছুর ফয়সালা রবের কাছে হয়। রব শুধু বান্দার দিলটা দেখে, বান্দার চেষ্টাটা দেখে, বান্দার মুজাহাদাটা দেখে। এরপর যেখানে গিয়া বান্দার চিন্তার শেষ, ওখানে আল্লাহর কুদরতের দৌড় মাত্র শুরু। বান্দা ভাবে সম্ভব না, অথচ আল্লাহ এমন এক জায়গায় গিয়ে সেটা সম্ভব করেন। যেমন বিভিন্ন নবীর ঘটনা কোরআনে পাবেন, বুড়া বয়সে ফেরেশতা এসে বাচ্চার সুসংবাদ শোনাচ্ছে, তিনি অবাক, আরে কি বলেন, আমি বুড়া হয়ে গেছি, হাড্ডিগুলো দুর্বল হয়ে গেছে, চুলগুলো পেকে গেছে। আবার স্ত্রী, মানে স্ত্রী এতকাল পর্যন্ত সবাই তার বন্ধ বলে এসেছে, ঘরের ভেতর থেকে সেও বলে আরে এটা কিভাবে সম্ভব, এই বয়সে একেবারে বৃদ্ধা হয়ে গেছি, কবরে বলতে গেলে এক পা চলে গেছে, দাড়ি মানে যে দাড়ি তো আর নাই, চুল এবং পুরো সবকিছু বার্ধক্যের শুভ্রতা প্রকাশিত হয়ে গিয়েছে, এখন এই বয়সে নাকি বাচ্চা হবে। কিন্তু আল্লাহ কোরআন এমন একাধিক ঘটনা জানিয়েছেন, ফেরেশতারা বলেছে শোনো, আল্লাহর জন্য এটা মোটেও কোনো জটিল ব্যাপার না, যেখানে গিয়ে আসা শেষ ওখানে আল্লাহর কুদরতের দৌড় শুরু। আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামের মাধ্যমে ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠান নাই। কে বিশ্বাস করবে কে যে একটা কুমারী মেয়ে, তো যেন তেন মেয়ে না, বুজুর্গ মেয়ে, আরে যার কাছে গিয়ে রুমে দেখতো যে বেমৌসুমের ফলও তার সামনে হাজির আছে, অবাক হয়ে যেত কেমনে সম্ভব, এই মৌসুমে এই ফল তো পাওয়া যায় না, তোমার কাছে কেমনে আসলো? বলে দিত এসেছে আল্লাহর পক্ষ থেকে, মিন ইনদিল্লাহ, দুনিয়ার কারো থেকে না, আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ যারে চায় হিসাব করে করে দেওয়া লাগে না, আল্লাহ যারে চায় বেহিসাব বেহিসাব দান করে। ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। এমন একটা মেয়ে বিয়ে ছাড়াই বাচ্চা হবে, কে নিতে পারবে স্বাভাবিকভাবে? এমনকি মারিয়াম আলাইহিস সালাম যদি হাজারবার কসম খেয়েও বলতেন কেউ বিশ্বাস করতো না যে তিনি আসলে এখনো সতী সাধে আছেন, তিনি তার চরিত্রকে নিরাপদ রেখেছেন, কেউ বিশ্বাস করতো না। কিন্তু আল্লাহর কি কুদরত, তিনি আল্লাহর জন্য নিজের জবানকে বন্ধ করলেন, কারণ আল্লাহ তাকে কথারও রোজা রাখতে বলেছিলেন। কথার রোজা মানে কারোর সাথে কথা বলা যাবে না। কিন্তু আল্লাহর কি কুদরত, বাচ্চার দিকে ইশারা দিলেন, বাচ্চাই এবার সব জবাব দিয়ে দিল, আরে তোমরা আমার মারে অপবাদ দিচ্ছ, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন, আমাকে নবী বানিয়েছেন।
তাহলে মূলত যা হয় সব কার থেকে হয়? আল্লাহর থেকে হয়। যেহেতু আল্লাহর থেকেই হয়, মুমিনের কাজ কি? মুমিনের কাজ হলো সহি তরিকায় চেষ্টা চালায় যাওয়া। কারণ মুমিনের মেহনত কখনোই বৃথা যাবে না। মনে হতে পারে দুই হাজার তেরো সালের পাঁচই মে রক্ত বৃথা গিয়েছে, মনে হতে পারে দুই হাজার উনিশের টঙ্গীর মাঠে রক্তগুলো বৃথা গিয়েছে, মনে হতে পারে দুই হাজার একুশ থেকে চব্বিশ পর্যন্ত ওলামায়ে কেরামের এত এত কোরবানি, আরে কতজন কারাবরণ করলেন, কেউ কেউ কারাগার থেকে লাশ হয়ে বের হলেন, মনে হতে পারে এগুলো বৃথা গিয়েছে। আজকাল কেউ কেউ নিজেকে মাস্টারমাইন্ড দাবি করতে পারে এককভাবে, কিন্তু আল্লাহর কসম করে বলি, এই যে জামান আর হুসাইনদের রক্ত ঝরে, এই রক্তের বদৌলতে ইয়াজিদদের ধ্বংসের ফয়সালা লেখা হতে থাকে। মাজলুমের বদদোয়ায় জালেমরা ধ্বংস করে ছাড়ে। তোমার আন্দোলনও কিছু না, আমার আন্দোলনও কিছু না, সব আন্দোলনের বড় হলো মাজলুমের বদদোয়ায় রহমানের আরশ পর্যন্ত কেঁপে ওঠে। যার উপর বদদোয়া পড়ে সহ্য সে দুনিয়াতে নিজেকে সামলাবে কিভাবে? ওই কারাগারের মধ্যে রাত যখন তিনটা চারটার দিকে, ওই শেষ রাতে মুরব্বী মুরব্বী আলেম, যাদের কারো বয়স ফিফটি প্লাস, কারো সিক্সটি প্লাস, কারো সিক্সটি ফাইভ প্লাস, ধরে ধরে উঠাতে হয়, তিনজন মিলে ধরে হাঁটাতে হয়, এমন অবস্থা। যাদের কেউ কেউ ছিলেন, একজন তো আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ খলিফা, আরো বরেণ্য বরেণ্য ব্যক্তি, পুরো বাংলাদেশে পরিচিত মুখ। শেষ রাতে উঠে জায়নামাজ বিছিয়ে তাহাজ্জুদ পড়ে হাত দুটো তুলে যখন আল্লাহরে বিচার দিত, আল্লাহ, এই যে দিলের ভেতর থেকে যে এক একটা রোনাজারি বের হতো, আল্লাহর কসম করে বলি, ওই সময় দিল সাক্ষ্য দিত যে এই বদদোয়া যার গায়ে গিয়ে লেগেছে, আরে ওর মরণও এই দেশে হতে পারবে কিনা সন্দেহ আছে।